নিউজরুম লাইভে এবার বর্তমান প্রাক্তনের সাক্ষাতের খবর। shamik bhattacharya BJP র রাজ্য সভাপতি হওয়ার পর প্রথমবার মিটিং করলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে। সল্টলেকে বিজেপির অফিসে হলো মিটিং। বৈঠকে ঢোকার আগে সবাইকে নিয়ে চলার বার্তা দিলেন shamik bhattacharya. আর মিটিং থেকে বেরিয়ে এই চড়া সুর দিলীপ ঘোষেরও।
যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যে বিজেপিতে সক্রিয় সে bjp নেতা, যে বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা। কিন্তু আমরা দিনের শেষে সবাই bjp কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই, আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী। ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছে। আগামী 15 দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
শ্রমিকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে 4টের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে। স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি, তার সঙ্গে তাকে ফুল দেওয়া, তাকে অঙ্গবস্ত্র দেওয়া, তার সঙ্গে ফটো তোলা, এটা কর্মীদের ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল, আমি দেখা করলাম। অনেকে পেরেছেন, অনেকে পারেননি, যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই। তিনিও চান সাধারণ কর্মীর সঙ্গে দেখা করতে, এই জন্যই আজকে আসা।
কেন্দ্রীয় নেতৃত্বের তলবে কালই দিল্লি যাচ্ছেন দিলীপ ঘোষ। আর অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে তৃণমূল কর্মীদেরও সঙ্গে নেওয়ার ডাক শমীকের। আগে নিজের দলের ভাঙন আটকান, পাল্টা কটাক্ষ কুণাল ঘোষের।
এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি, যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে ঘাম রক্ত দিয়ে দেওয়ালে লিখে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন, সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নিন।
বিজেপির নীতি আদর্শের সঙ্গে যাদের যায় না, যারা বিজেপির এই নেতৃত্বের ভ্রান্ত নীতি পছন্দ করেন না, তারা তো দলে দলে তৃণমূলে চলে আসছেন। আপনাদের কজন বিধায়ক জিতেছিল, এখন আপনাদের বিধায়ক কজন? বিজেপিতে এখন যেটা হচ্ছে, আদি bjp এক হও, তৎকাল বিজেপিকে কোণঠাসা করো। ওদের বিরোধী দলনেতাই তো তৃণমূল থেকে যাওয়া। 21 সালে যাদেরকে স্পেশাল চার্টার্ড ফ্লাইট পাঠিয়ে বিজেপিতে নিয়ে গেছিলেন, তারা এখন বলছে দিদি চার্টার্ড ফ্লাইট চাই না, প্লেন চাই না, অটো পাঠান, অটোয় ফিরে যাব। বিজেপির রোজ ঘর ভাঙছে, সেটা দেখুন।
ভারতে পাক গোয়েন্দাদের জাল, এনজিওর আড়ালে পাকিস্তানে তথ্য পাচারের অভিযোগ। মেমারিতে অ্যাক্টিভেটেড সিম ব্যবহার পাকিস্তানে। রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে চাঞ্চল্যকর তথ্য। পাকিস্তানে বসে এনজিওর হাতে ভারতের মোবাইল নম্বর। পাকিস্তানে তথ্য পাচারে ভারতের সিম কার্ড ব্যবহার। মেমারি থেকে পুলিশের জালে দুই গ্রেপ্তার মুকেশ রাজক, রাকেশ কুমার গুপ্তা। এসটিএফ এর হাতে তথ্য, ভারতের সিম কার্ড কিনে সেই নাম্বার শেয়ার করা হতো পাকিস্তানে। আর কি কি তথ্য রয়েছে এসটিএফ এর হাতে, অমিত সরকার জানাবেন বিস্তারিত। অমিত,
দেখো, মুকেশ রজক এবং হচ্ছে রাকেশ কুমার গুপ্তা, যাদেরকে ইতিমধ্যে নিজেদের কাস্টাডিতে নিয়েছে রাজ্য পুলিশের এসটিএফ। এই দুই ব্যক্তি যাদের সঙ্গে একাধিক এনজিওর যোগাযোগ ছিল, এই তথ্য সামনে এসেছে তদন্তকারী আধিকারিকদের হাতে। আর সেই সূত্র ধরে সোশ্যাল মাধ্যমে পরিচয় বা যোগাযোগ তৈরি হয় পাকিস্তানের এনজিওর সঙ্গে। এখানেই শেষ নয়, এরপরই তাদের সখ্যতা আরও বাড়ে বা যোগাযোগ আরও বাড়ে। এরপরই এই দুই ব্যক্তির মাধ্যমে মেমারি থেকে ভারতীয় সিম কার্ড বা ভারতীয় মোবাইল নাম্বার, যেটি অ্যাক্টিভেট মোবাইল নাম্বার, সেটি ব্যবহার করা শুরু হয় পাকিস্তানের মাটিতে বসে। কিভাবে অ্যাক্টিভেটেড সিম সেখানে ব্যবহার করা শুরু হলো? এই নম্বরগুলো দিয়ে পাকিস্তানের মাটিতে বসে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হলো, তার ওটিপি জেনারেট হলো, সেই ওটিপি এলো এই দুই ব্যক্তি মুকেশ এবং রাকেশের কাছে। তারা সেই ওটিপি পাঠিয়ে দিলেন পাকিস্তানের সেই নাগরিকদের কাছে।
হুম
তারপর তারা এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, যেখানে ভারতীয় নম্বরে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট হয়ে গেল পাকিস্তানের মাটিতে বসে, তারপরে সেই নম্বর ব্যবহার করে ভারতীয় নাগরিকদের সঙ্গে যোগাযোগ করা শুরু করা হলো। কি কারণে যোগাযোগ হলো, কেনই বা মুকেশ এবং রাকেশের মাধ্যমে ভারতীয় নম্বর পাকিস্তানে নেওয়া হলো, সমস্তটা এই মুহূর্তে তদন্ত আওতায় রয়েছে।
হুম
তাহলে কোথাও গিয়ে কি এনজিওকে সামনে রেখে পেছন থেকে বা নেপথ্যে থেকে ভারতে চর বৃত্তি তৈরি করা এদের কৌশল ছিল বা পরিকল্পনা ছিল?
হুম হুম
রাকেশ ও মুকেশ দুজনকে কি চর হিসেবে ব্যবহার করা হয়েছে? কতদিন ধরে যোগাযোগ তৈরি হয়েছিল? এদের বাইরে আর কারো কারো সঙ্গে সেই এনজিওর কোনো যোগ তৈরি হয়েছিল, যোগাযোগ তৈরি হয়েছিল কিনা, সমস্ত কিছু এই মুহূর্তে তদন্তের আওতায় রয়েছে। তবে যে বিষয়টি তদন্তকারী আধিকারিকদের ভাবাচ্ছে যে ভারত থেকে কতগুলো সিম বা কতগুলো মোবাইল নাম্বার পাকিস্তানে এই মুহূর্তে ব্যবহার হচ্ছে, সেটা তদন্তকারী আধিকারিকদের ভাবাচ্ছে।
আচ্ছা,
কারণ এখনো পর্যন্ত এই দুই ব্যক্তির মাধ্যমে বেশ কিছু নাম্বার সেখানে চলে গিয়েছে এবং তাতে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে এবং সমস্ত ওটিপি জেনারেট করার পর এখান থেকে প্রোভাইড করা হয়েছে, তথ্যগুলো সামনে এসছে।
হুম হুম
সেক্ষেত্রে কোনো আর্থিক লেনদেন হয়েছে কিনা, এদেরকে কত টাকা দেওয়া হয়েছে, শুধুমাত্র কি এরা নম্বর প্রোভাইড করেছে নাকি ভারতে।
বেশ, ওকে, নজর থাক। ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র, সেখানেও জালিয়াতি, গ্রাহকদের লক্ষ লক্ষ টাকা হাওয়া। চাঞ্চল্যকর অভিযোগ বাগদায়।
উত্তর 24 পরগনার বাগদার নতুন বাজার এলাকা, এখানে রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আষাঢ়ু ব্রাঞ্চের গ্রাহক সেবা কেন্দ্র। প্রায় ৫,০০০ গ্রাহক। অভিযোগ, তাদের অনেকের টাকা নিয়ে চম্পট দিয়েছেন গ্রাহক সেবা কেন্দ্রের মালিক এবং তার স্বামী।
আমার স্বামী নেই, আমি যে করে হোক আমি এই বাজারটা ঝাড় দিয়ে খাই।
পেমেন্ট সার্ভিস প্রোভাইডার, গ্রাহক সেবা কেন্দ্র, উপভোক্তাদের টাকা ব্যাংকে জমা দেওয়া এবং ব্যাংক থেকে টাকা তোলার কাজ করা হয় এই সেবা কেন্দ্রের মাধ্যমে। বাগদা নতুন বাজারের গ্রাহক সেবা কেন্দ্রের মালিক অর্পিতা অধিকারী মণ্ডল। অভিযোগ, অর্পিতা এবং তার স্বামী অমিত মণ্ডল কয়েক লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছেন।
সই স্বাক্ষর করে তুলে নিয়েছে, তুলে দিয়েছে। 10,000 20,000 করে তুলে তোমাদের একদিনই সোমবারের দিন টাকাটা দিয়ে দেবো। ব্যাংক বন্ধ। তারপর শুনি সব চলে গিয়েছে, তাদের ঘর বাড়ি তালা মারা। আমাদের 60,000 টাকা তোলা টাকা, সে টাকা সব মায়ের হয়ে গেল।
বাগদা নতুন বাজারে গ্রাহক সেবা কেন্দ্র, এখান থেকেই লক্ষ লক্ষ টাকার জালিয়াতি। উপভোক্তাদের অভিযোগ, অনেককেই ফিক্সড ডিপোজিটের টাকা জমা দেওয়ার স্লিপ দেওয়া হয়েছে, কিন্তু রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এফডির টাকাই জমা পড়েনি। কারো আবার অ্যাকাউন্ট থেকে আবাসের টাকা হাওয়া। গ্রাহকরা সোমবার গিয়ে দেখেন সেবা কেন্দ্র বন্ধ, পরের দিন মঙ্গলবারও বন্ধ। এরপরে তারা খোঁজখবর নিয়ে জানতে পারেন গ্রাহক সেবা কেন্দ্রের মালিকের বাড়িতেও তালা। মালিক ও তার স্বামী চম্পট দিয়েছেন।
আমার ঘরের টাকা 60,000 টাকা মানে তোলা হয়েছে, আমার ঘরের টাকা দেয়নি। হ্যাঁ, আবাস যোজনার টাকা এখন জানতে পারছি সে এখানে নেই, পলাতক, হ্যাঁ পালিয়ে গিয়েছে।
বাগদার বাসিন্দা সরস্বতী বেড়া নতুন বাজার এলাকায় সাফাইয়ের কাজ করেন। অনেক কষ্ট করে টাকা জমিয়েছিলেন, সব গেছে।
আমার বললো কি, কাকিমা টাকাটা রেখে যান, আমাদের তো বিশ্বাস করেন, টাকাটা রেখে যান, আমি তুমি সোমবারের দিন 4টের সময় আসবো, আমি তোমার বইয়ে টাকা তুলে দেবো। এসে দেখি নেই, বন্ধ। 28,000 টাকার ব্যাংকের বইতে আছে 22,000।
আমি এখানে প্রায় 1.5 বছর ধরে কাজ করছি। আমার তো প্রথমে বিশ্বাসই হয়নি যে ওরা এরকম করতে পারে। ম্যাক্সিমাম প্রায় ঘরের টাকা প্রায় কোটি বা কোটির কাছাকাছি বা কোটির উপরে।
উত্তর 24 পরগনা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News18 Bangla.
Mangrove কেটে পোলট্রি, পাথর প্রতিমার ভগবতপুরে চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তিনি এই অভিযোগ মানতে নারাজ। পোলট্রি ফার্ম তৈরির কাজ বন্ধ করে দিয়েছে পুলিশ।
আমাদের নদী চরে ম্যানগ্রোভ নষ্ট করে তাতে পোলট্রি ফার্ম করা হচ্ছে, বেদখল করা হচ্ছে। আমরা জবাব চাই।
সুন্দরবন মানে ম্যানগ্রোভ, সুন্দরী, গরান, গেওয়ার জঙ্গল। ঘূর্ণিঝড়ের সময় প্রাকৃতিক ঢাল হয়ে দাঁড়ায় এই ম্যানগ্রোভ। সেই ম্যানগ্রোভ ধ্বংস করেই তৈরি হচ্ছে পোলট্রি ফার্ম। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ভগবতপুর এলাকা, পাশ দিয়েই বয়ে চলেছে জগদ্দল নদী। এই নদীর চরেই ম্যানগ্রোভ কেটে পোলট্রি ফার্ম। চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে।
সামান্য পঞ্চায়েত সদস্য দাঁড়িয়ে থেকে তিনি এই তার পোলট্রি ফার্ম করছেন। কি বৈধতা এখানে আছে? যেখানে নদীচর লক্ষাধিক ম্যানগ্রোভ আছে, সেগুলোকে নষ্ট করে যেভাবে এই জিনিসগুলো গড়ে উঠছে, আমরা গ্রামবাসী সেই জন্য আমরা চাইছি এর প্রতিকার।
অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের মায়ের দাবি, মেদিনীপুরের এক ব্যক্তির কাছ থেকে এই জমি কেনেন তার আর এক মেয়ে। সেই জমিতেই পোলট্রি ফার্ম তৈরির কাজ চলছিল।
আমার বড় মেয়ে কিনেছে।
কার কাছ থেকে কিনেছি?
হ্যাঁ, এটা মেদিনীপুর থেকে কিনেছে, মেদিনীপুরের লোকের কাছে কিনেছে।
এ তো নদীর চর, কে বিক্রি করলো?
মেদিনীপুরের লোকের জায়গা এটা।
আচ্ছা,
তারা সব রেজিস্ট্রি কাগজ টাগজ করে দিয়ে গেছে।
তৃণমূল পঞ্চায়েত সদস্য উর্মিলা মণ্ডল মেনে নিয়েছেন যে পোলট্রি ফার্ম তার দিদির জমিতে হচ্ছে, কিন্তু উর্মিলার দাবি এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
এই ঘরটা কি আপনি করছেন না কে করছে?
না না, আমি করছি। এটা আমার দিদির জায়গা, দিদি করছে, আমি করছি না।
আপনি তাহলে দাঁড়িয়ে রেখে কাজ করছেন অভিযোগ উঠছে।
না, আমি দাঁড়িয়ে থেকে কাজ করবো কেন? আমার বাড়ি এখানে হতে পারে, আমি এখানে থাকতে পারি, তাহলে বাবার বাড়িতে কেউ আসবে না, দেখাশোনা কেউ করবে না। আমি এই আসি যাই এই বলে কি আমি দাঁড়িয়ে থেকে কাজ করব? আমার জায়গা না, আমি কাজ করাতে যাবো কেন?
পুলিশের নির্দেশে আপাতত বন্ধ পোলট্রি ফার্ম তৈরির কাজ। দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ হালদার, News 18 Bangla.